এই যে আপনারা কমেন্ট করেন না যে আপু আপনার নানির নেহান কানতে হবে, বা এটা নিয়ে আমি পরোয়া করি না, কারণ আমি মৃত্যুরে ভয় পাই না, তাহলে কান্দাকাটি নিয়ে কিভাবে ভয় পাবো? আর এটা আমি নিয়ে কখনো আপনাদের লাইফে কান্দাকাটি লইয়ে কখনো ভিডিও করি নাই, বুঝছেন? আর এই ধরনের কোয়ালিটির কথা বলবেন না, কারণ আমি এই ধরনের কোয়ালিটির ভিডিও কখনো করি নাই। আমার অনলাইন জগতে এসে এক বছর প্রায় হয়ে গেছে, আমি কখনো কোনো বিষয়ে কান্দাকাটি নিয়ে কিন্তু আমার পার্সোনাল কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই। আর হ্যাঁ, ভবিষ্যতে আপনারা এই কোয়ালিটির ভিডিও দেখবেন না, এটা আমি নিশ্চিত বলতে পারি। কারণ এই কান্দাকাটি চেল্লা চিল্লির এই ভিডিও মানে আমি এই কোয়ালিটির মানুষটাই না যে আমি এই কোয়ালিটির ভিডিও করব, বুঝছেন? তো এইসব আশা আপনারা একদম করেন না, নিরাশায় বসে থাকেন, কারণ আমি মানুষটা এরকম না যে আমি এতটুকু জানি যে আমার আল্লাহ আমার জন্য যতটুকু রাখছে, আমার মন্দ মঙ্গলের জন্য যতটুকু করবে আলহামদুলিল্লাহ, এটা আমি শুকরিয়া আদায় করি। হ্যাঁ, এর জন্য যে আমার কান দেয়া কাটটা অনলাইনে ভিডিও করতে হবে এতটা চেতায় নাই, বুঝছেন? হ্যাঁ, আমি প্রবাসী থাকি, এটা বাস্তব কথা। আমি ভিডিও করি আমার শখের বিষয়, আমার শখের বিষয়ে ভিডিও করি। হ্যাঁ, কিছু কিছু বাইরে বলতে আছে যে বউ ব্যবসায়ী হানতান, ভাই আপনাকে আমি বলতে আছি আমি ভিডিও করি কিন্তু আমার শখের বিষয়। আমাকে আমার হাজবেন্ড জোর করে বলে না যে ভিডিও কর, বুঝছেন? কিন্তু আমার ভালো লাগে, আমার শখের বিষয়ে। আমি একটা ধান্দার ভিতরে আছি, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, ভিডিও করি, এটা দেখি ওরা দেখি, জাস্ট আমার ভালো লাগে না। কিন্তু এর জন্য এটা না যে আমার ভবিষ্যতে কান্দাকাটি করে আমার লাইফে আইয়া ডোল ডাল পিটাইয়া তারপর ভিডিও ছাড়তে হবে, মানুষের তো দেখাইতে হবে যে দেখো আমি কান্না করতে আছি দুঃখের ঠেলায়, তোমরা দেখো। আমি কিন্তু মানুষটা এরকম না, বুঝছেন? আমি মানুষটা এরকম, আমার গা পাচারি ধরে বোম পাক্কা মারবে, তারপরও আ উ করে কোনো শব্দ করি না। এই হচ্ছে আমি মানুষটা। তো আপনাদের বলতেই পারেন যে আপু নানির মতন কানতে হবে, নানি তো কথার মাথায় যাই ভালোবাসার কারণে কান্দে, কিন্তু আমি মানুষটা এরকম না। হ্যাঁ, জীবনে যে আসবে সে থাকবে, আর যে যাবে তাকে কখনো আমি ধরিয়ে বেঁধে রাখতে পারবো না, এটা বাস্তব কথা। তো যে যাবে সে তো যাবেই, আর যে থাকবে তারে আপনি সারাদিন মানে মারধর করলেন, গালাগালি করেন, যা করেন সে থাকবে, সে চলে যাবে না কখনো। আর এক কথা, আমি এই ধরনের ভিডিও কখনো আপনারা আমার লাইফে দেখেন নাই, আমার এক বছরের এক বছরের ভিতরে অনলাইন জীবনে কখনো দেখেন না, আর ভবিষ্যতে দেখবেন না, এটা আমি নিশ্চিত আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করতে পারি। কারণ ভাই দুঃখ কষ্ট পাইতে পাইতে বুকটা এমন হয়ে গেছে, আপনার চোখ দিয়ে পানি আসবে কখন, রক্তও বাইরে না, বুঝছেন? পানি কখন আসবে, চোখ দিয়ে রক্তও বাইরে না, আর কারোর লাগে দুঃখ হয় না, মায়া হয় না, কষ্ট হয় না, কান্দাকাটি তো দূরের কথা, বুঝছেন? আচ্ছা, হ্যাঁ, কেউ কেউ বলে যে আপু আপনার মেয়ে বাচ্চা হান তান, ভাই আমার বাচ্চা আমি খেয়াল রাখি, আমার বাচ্চাকে আমি ভালোবাসি, আমার বাচ্চা কিভাবে ভালো থাকবে সেটা আমিই জানি, আপনি জানেন না। তো আমাকে ভাই উটকুল জ্ঞান একদম দিতে আসেন, ওই উটকো জ্ঞান একদম ভালো লাগে না লাইফে, বুঝছেন? তো ভাই সবাই ভালো থাকবেন, ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আর এই যে কান্দাকাটির কথা বলছেন, আপনারা কখনো টেনশন করবেন না, আমার চেয়ে কোনো পানি নেই, পানি তো দূরের কথা, রক্তও বাইরে না। কান্দে গেলে ওই বই, ওই ওর নাম কি জানি, মুখ মলম আছে না, মুখ মলম যদি চোখের মধ্যে দিয়ে যদি বইয়ে থাকি আবারও চোখ দিয়ে পানি বেরিয়ে বেরোবে না, বুঝছেন? ধন্যবাদ সবাইকে।